সো ফাইনালি আমরা বের হয়ে যাচ্ছি, আমাদের ফুল বাইক প্যাক আপ সব ওকে ইনশাল্লাহ। এখন আল্লাহ ভরসা, সবাই সেফটি বাড়ি পৌঁছাতে পারলে ভালো। ওকে বয়স চলো। এই নাসিম বাইক ওঠো, একটু করবে, কিছু করার পর ঠিক হয়ে যাবে। মিজু ভাই উঠেন। বিসমিল্লাহ বিসমিল্লাহ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এটা তো ইয়ে করতে হবে। সাতটা আট বাজে গেছে, এক ঘন্টা লেট। বিসমিল্লাহ, আল্লাহ, আমরা বের হয়ে যাচ্ছি আজকের। এখন আমাদের মিটার এসে করতেছে নয়শো তিরানব্বই কিলোমিটার। টোটাল কত কিলোমিটার যাচ্ছি এটা আমরা বুঝতে পারবো। আমরা এখন গ্রাম সুলতানের সামনে চলে যাচ্ছি নীলফামারীর উদ্দেশ্যে। শ্রীমঙ্গলের এই মনোরম পরিবেশ থেকে এখন আমরা বের হয়ে যাচ্ছি। এই রাস্তাটাও অনেক সুন্দর। কালকে এই রাস্তায় কতবার ঘোরাঘুরি করছি, আজকে এই রাস্তা থেকে বের হয়ে যাচ্ছি। চায়ের দেশে স্বাগতম চা কন্যা। ওই যে ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে জানি না। আস্তে আস্তে আমরা চায়ের দেশে স্বাগতমের এখানে ঢুকে যাচ্ছি। এই ঢুকে গেলাম। আমরা এটা হলো ভৈরব, আমরা ভৈরব পার হচ্ছি। এটা হলো মেঘনা ব্রিজ, তাই না ভাই? হ্যাঁ, এটা মেঘনা ব্রিজই হইব। আজকে আমার বাইকটা খুব সমস্যা করতেছে, পাওয়ার নিতেছে না, খালি পাওয়ারটা আপ ডাউন করতেছে। আর আমরা এমন রোডে আছি, গাজীপুর ইটাখোলা যে রোডটা, আসলে এই রোডে আশেপাশে কোনো টেকনিশিয়ানের দোকান পাওয়াটাই আসলে দুষ্কর, কারণ একবারে ফাঁকা রোড। আমি গাজীপুরে গিয়ে হয়তোবা কোনো এক সুজুকি বাইক শোরুমে দেখাবো যে আসলে প্রবলেমটা কি। আসার দিনেও এই একই প্রবলেম হয়েছিল, আমি কার্বোরেটরটা ওয়াশ করে নিয়েছিলাম। আজকে ওটাই করতেছি, ওটাই ওরকমই প্রবলেম করতেছে। আসলে বুঝতেছি না যে কি হবে, একটু প্যারায় পড়ে যাচ্ছি, কারণ একটা এমন জায়গায় বাইকের প্রবলেম দেখা দিচ্ছে।
তাতে আমার অনেক সমস্যার সম্মুখীন হইতে হবে মনে হচ্ছে, কারণ আমাদের এখনও সাড়ে তিনশো প্লাস কিলোমিটার বাইক রাইড করতে হবে। সো একটু তো টেনশন থাকাটাই স্বাভাবিক। দেখা যাক, আল্লাহ ভরসা, কতদূর পর্যন্ত যেতে পারি। গাজীপুর পর্যন্ত যেতে পারলে এক প্রকার স্বস্তির নিঃশ্বাস ফেলবো, কারণ গাজীপুরে যে কোনো একটা ব্যবস্থা করতে পারবো। আর এই রোডে কোনো প্রবলেম হলে আসলে একটা প্রবলেম, মোটামুটি বড় একটা প্রবলেম ফেস করতে হবে। এতদিন আমি সুজুকি বাইক নিয়ে জিক্সার আমি অনেক আগে থেকেই চালাই, কোনোদিন এরকম ধরনের প্রবলেম আমার ট্যুরে এসে অন্ততপক্ষে করতে হয়নি, কারণ ট্যুরের আগে আমি মোটামুটি ভালো একটা সার্ভিস দিয়ে থাকি বাইকে। দেখা যাক, বাকিটা আল্লাহ ইচ্ছা কি হয়, কোনো সমস্যা জানি না পড়ি। আল্লাহ তুমি আল্লাহ তুমি ক্ষমা করো, সুস্থভাবে পৌঁছানোর তৌফিক দান করো। আবারও গাজীপুরের জ্যাম, এই এতটুকু জ্যাম ঠেলতে আমাদের জীবন বের হয়ে যাবে, তারপরে করতেছে বাইকটা ডিস্টার্ব, প্রচুর পরিমাণ ডিস্টার্ব। এই যে এই যে এই যে এই যে এই যে পিক আপ নিচ্ছে না, পিক আপ নিচ্ছে না, পিক আপ নিচ্ছে না, বাইক পিক আপ নিচ্ছে না। লালপরি আজকে আমাকে ধোকা দিয়ে দিছে রে, লালপরি আজকে আমাকে ধোকা দিয়ে দিল, এত প্যারায় ফেলাইতেছে। সুজুকি সেলস অ্যান্ড সার্ভিস সেন্টারও পাচ্ছি না। কি যে একটা চিপায় পড়ছি আমি, এটা শুধু আমি জানি, আর কেউ জানে না। আমরা আমাদের হাইওয়ে পেয়ে গেছি। এতক্ষণ ধরে যে চিপার মধ্যে ছিলাম রে ভাই, জীবনটা আমার তাপা তাপা করছে। ও এত ব্যাড স্মেল আসতেছে এই জায়গা থেকে ভাই, খুব ব্যাড, খুব ব্যাড স্মেল আসতেছে এই জায়গা থেকে।
কই যাও? ছাড়িস না, ছাড়িস না রে। এই বাচ্চাটা এই রাস্তার মধ্যে দিয়ে দৌড়াদৌড়ি করতেছিল। আসলে বুঝতেছি না এই রাস্তার বাচ্চাটা কে। এই এই হাইওয়েতে আসলে দৌড়াদৌড়ি করলে কি পরিমাণ দুর্ঘটনা হইতে পারে সেটা আপনারা সবাই বুঝতে পারতেছেন। ঘটনা হচ্ছে যেটা, সেটা হলো এই টাঙ্গাইল ঢাকা হাইওয়ের এখানে এই ভিতরে একটা বাচ্চা, প্রতিবন্ধী বাচ্চা ঢুকে পড়ছিল। অনেকক্ষণ ধরে ওকে ধরাধরি করলাম, দুইবার ধরলামও। ও নাকি বুদ্ধি প্রতিবন্ধী, ওর নাকি বুদ্ধি প্রতিবন্ধী। ওকে আমরা অনেক চেষ্টা করলাম আটকাইতে, কিন্তু পারলাম না। আসলে কি আর করার, এখানে আমাদেরকে একটু থামতে হবে। খোঁজাখুঁজির পর ফাইনালি আমরা একটা রেস্টুরেন্ট পাইছি। জানি না কি অবস্থা, চেহারা তো দেখে মনে হচ্ছে যে না, যা আছে ভালো আছে। দেখা যাক ভিতরে কি অবস্থা। করলাম শেষ করে এখন আবার বাইক রাইড করতেছে। আর এখান থেকে পদ্মা যমুনা সেতু হলো, যমুনা সেতু কয় কিলো এখানে লেখা নাই, তবে বগুড়া আছে একশো নয় কিলো। বগুড়ায় ডিরেক্ট স্টে করবো, বগুড়ায় দাঁড়াবো, স্টে করবো না সরি। বগুড়ায় সাব্বির ভাই আসছে, ওনার সাথে দেখা করে আমরা বের হয়ে যাবো। খাওয়াটা খুব ভালো ছিল, এতদিন পর একটু শান্তি মতন খাইলাম আমরা সবাই। আসলে সব জায়গায় সবাই খেতে পারে না, এই একটা প্রবলেম। নিজের এলাকার মতন খাওয়া সবার হয় না। আহ খুব অবস্থা, রোদ মোটামুটি উঠছে। উত্তরবঙ্গে ঠান্ডার যে কি অবস্থা এখনো জানি না, তবে কালকে শ্রীমঙ্গলে প্রচুর পরিমাণ ঠান্ডা ছিল। চলে আসলাম যমুনা সেতু।
এখানে টোল দিব সবাই, টোল দিয়ে বের হয়ে যাবো। আরে টাকা তো আমি দিব, সবাই তো এই পাশে চলে গেল। যমুনা সেতুতে আমরা সবাই। আর আরেকটা জিনিস দেখার আছে আজকে, সেটা হলো আমি যেবারে আসি সেবারে যমুনা সেতুতে ট্রেন যায়। এইবার কি হয় দেখি, এবার ট্রেন কি আমাদের সাথে ট্রেনের দেখা হবে কি হবে না, আসলে এটাও একটা চিন্তার বিষয়। দেখি যমুনা সেতুতে ট্রেন যায় কি না আজকে। মানে যখনই যাই তখনই ট্রেনের সাথে আমার একটা দেখা হয়। আপনারা আমার অনেক ভিডিওতে দেখছেন যে ট্রেন থাকেই। এবার যে কি হবে, এবার নাও হতে পারে, তবে না হলে এবারই প্রথম হবে যে আমি বাইক নিয়ে আসতেছি যমুনা সেতুর উপর দিয়ে, যে ট্রেন আসতেছে না, যদি দেখা না হয়। আচ্ছা, যমুনা নদীর পানি অনেকটাই শুকায় গেছে। আর যদি আপনাদেরকে দেখাতে হয়, এই যে যমুনা নদীর পানি একদম শুকায় গেছে, আর ডিঙ্গি নৌকায় করে অনেকেই মাছ ধরতেছে, আর চর পড়ে গেছে, গোটা নদীটা একটু চর পড়ে গেছে।
ভাই ব্রাদার, যেটা কখনো হয়নি এবারও হইল না, আবারও দেখা হয়ে গেল ট্রেনের সাথে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি যতদিনই এই সেতুর মধ্যে গেছি ততদিনই ট্রেন পাইছি, ততদিনই পাইছি। সর্বনাশ! এই যে আমার ট্রেন। <laughs> আসলে একটা ভালো লাগার বিষয় আমার কাছে যে আমি যখন যাই এবারই ট্রেন যাই। আমি ভাবছিলাম যে এবার আমার সাথে ট্রেনের দেখা হবে না, এবার কিন্তু দেখা হয়ে গেল। যমুনা সেতুতে আসলে ট্রেনের সাথে দেখা হবে না, এই কথাটা তো হতেই পারে না, তাই না? যাক, আর আমাদের যমুনা সেতুও শেষ। আমি ভাবতেছিলাম কিরে সত্যি সত্যি আজকে কি যমুনা সেতুর সাথে ট্রেনের দেখা হবে না, যমুনা সেতুতে কি ট্রেনের সাথে দেখা হবে না? আসলে আমার কথাটাই থাকলো যে দেখা হয়ে গেল। যাক, পার হয়েছি আমরা, হাটিকামরুল পার হয়েছি আমরা। আমরা এখন যাব, আমরা থাকবো একবার বগুড়াতে। আমাদের সব ভাই বোনেরা কোথায়? সবাই যে চলে গেছে, আমি লাস্টে, কারণ আমি এই এসআর বাসটার পিছনে ছিলাম, ওকে ওনাকে কাটাইতে পারতেছিলাম না, কারণ প্রচণ্ড রানিং থাকার পরও ওকে কাটাতে পারছিলাম না, কারণ খুবই স্পিডে ছিল। এই যে up down up down up down road শুরু হয়ে গেল। এই যে এই যে এই যে এই যে কি অবস্থা পুরা শহরের ভিতরে। সাব্বির ভাইয়ের সাথে দেখা করতে আসছি। শহরের ভেতর দিয়ে একটু তো জ্যাম হবেই, এটা স্বাভাবিক। একটু চিপায় পড়ছি আমরা। বগুড়া সাত মাথায় আমরা এখন।
আর পঞ্চাশ মিটার ভাই, আর পঞ্চাশ মিটার।
বগুড়া শহরে বগুড়া শহরে অনেকক্ষণ আড্ডা দিলাম সাব্বিরের সাথে। সাব্বির অনেক ভালো মনের মানুষ, অনেক সময় দিল আমাদেরকে। এখন বের হয়ে যাচ্ছি, অনেকটা সময় আমাদের কিল হয়েছে, আমাদেরকে খুব তাড়াতাড়ি যাইতে হবে, কারণ রাত হয়ে গেছে। আর উত্তরবঙ্গের ঠান্ডা সম্পর্কে তো আপনারা অনেকেই জানেন। <laughs> আমাদের অনেকটা সময় গেছে, তবে আড্ডাটা খুব সুন্দর হয়েছে আমাদের। মানে অনেকদিন ধরে সাব্বিরের এখানে আসা হয় না, সাব্বির বলছিল ভাই আসবেন আসবেন, এই জন্য আবার আসলাম। সাব্বির আমাদেরকে যথেষ্ট সময় দিল। আমরা এখন রংপুর শহরে, আমরা অলরেডি চলে আসলাম।
দূরে, এখান থেকে আর বেশি দূরে নাই, আর মাত্র পঞ্চাশ কিলোর পরেই আমাদের গন্তব্যস্থল। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সুষ্ঠুভাবে সবাই আসতে পারছি। আলহামদুলিল্লাহ ট্যুর শেষ করে সুষ্ঠুভাবে বাসায় আসলাম। সব কিছু ঠিকঠাক ছিল, কোনো রকম প্যারা হয়নি। আলহামদুলিল্লাহ বাসায় আসতে পারছি।